আচ্ছা দাও দেখি। ওয়াও, আসতে দাও। তুমি কলা ভাজা করছো? হ্যাঁ, আরে বাবারে বাবারে, ও অর্ঘ তুমি কত বড় হয়ে গেছো, তুমি রান্না করতে পারো। বেবি শাক দুম দুদুম দুদুম, বেবি শাক দুম দুদুম, বেবি শাক দুম দুদুম, বেবি শাক, মামি শাক দুম দুদুম দুদুম, মামি শাক দুম দুদুম। এই যে অর্ঘ কলা ভাজা করছে, দেখো কত সুন্দরভাবে দিয়েছে কলাগুলো, দেখেছো? খুব সুন্দরভাবে কলাগুলো অর্ঘ দিয়েছে, দেখো দেখো সকলে দেখো। অর্ঘ
Hi guys!
Hello ভাই,
Hello guys!
তুমি কি রান্না করছো সকলকে বলো।
আমি বেগুন ভাজা।
বেগুন ভাজা করছে, এই যে বেগুন।